বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী, বাংলা প্রথম পত্র সৃজনশীল। তো এখানে আসলে আমি বলে থাকি যে সৃজনশীল সাজেশন এখানে দিচ্ছি, তোমরা এখান থেকে শুধু ক আর খ নিতে পারো, বাকিটাও প্র্যাকটিস করে দেখতে পারো। তা আমি বারবার বলি, সৃজনশীল মানে মেইন বই। সৃজনশীল মানে তুমি মেইন বই পুরোটা A to Z পড়বা। মেইন বই A to Z পড়লেই তুমি সফল কাম, তুমি সফলতা অর্জন করতে পারবা। তারপরেও ক আর খ বিভিন্ন ধাঁচের প্রশ্ন হতে পারে। এই ক আর খ সহ অন্যান্য বিষয় এখান থেকে প্রস্তুতি নেওয়ার জন্য তোমাদের একটা সাজেশন এখানে দিলাম, এখান থেকে তোমরা প্রস্তুতি নিবা। প্রিয় শিক্ষার্থী, একজন শিক্ষার্থীকে সফল হতে হলে অবশ্যই তাকে নিজেকে বিভিন্নভাবে যাচাই করতে হবে। তো যাচাই করার জন্য তোমাদেরকে এখানে কিছু প্রশ্ন দিলাম। আমার চ্যানেল যারা ফলো করো তারা আমাকে অনেকে বলতেছিল যে আসলে আমাদের বাংলার জন্য একটা সাজেশন দিলে আমরা উপকৃত হতাম। এই জন্য তোমাদের কথার দিকে আবেদনের প্রেক্ষিতে এখানে একটা সাজেশন পেশ করলাম। তো আমি তোমাদেরকে যেটা বলবো সেটা হলো, সৃজনশীল মানেই মেইন বই। যারা মেইন বই পুরোটা পড়তে পারো না, এখন কি করবা? যারা শেষ করতে পারো না, বিভিন্ন কারণে শেষ হয়নি, তারা এখান থেকে প্রস্তুতি নিতে পারো। এই সৃজনশীলগুলো দেখে তুমি নিজেকে যাচাই করতে পারো। তো ক আর খ বারবার তুমি অনুশীলন করবা, প্র্যাকটিস করবা। ক আর খ যদি ভালো করে পারো, বাকি অংশটা আশা করি অনেকেই সহজে দিতে পারে। এই জন্য এখানে অনেকগুলি সৃজনশীল প্রশ্ন তোমাদের জন্য দিলাম। এই প্রত্যেকটা প্রশ্নের সাথে তোমাকে নিজেকে মিলিয়ে নিবা কতটুকু পারো। আসলে শেষবেলা একেবারে সময় চলে আসছে, পরীক্ষার সময় গণায় আসছে। তো এখন আসলে নিজেকে যাচাই করাই হলো মূল। তো এখন নিজেকে যাচাই করার জন্য তো এই সাজেশন থেকে তোমরা প্রস্তুতি নিতে পারো। প্রিয় শিক্ষার্থী, আমি বারবার বলছি যে আসলে ক আর খ খুব ভালো করে দেখবা, পাশাপাশি যেখানে সৃজনশীলগুলো দেওয়া হয়েছে এই সৃজনশীলগুলো অনুশীলন করে করে নিজেকে মেলাবা যে তোমাদের কতটুকু হয়েছে। যে বিভিন্ন আঙ্গিকে সৃজনশীল প্রশ্ন হতে পারে, যতভাবেই হোক, যেই ধাঁচেই হোক, তুমি যেন আনসার করতে পারো, সেই আনসারটা যেন তোমার মিস না হয়, তুমি যেন A+ পাও। প্রিয় শিক্ষার্থী, একজন শিক্ষার্থীর মূল টার্গেট হলো A+ পাওয়া। A+ পাওয়ার লক্ষ্যেই সে প্রস্তুতি নেবে এবং সে আলোকে বারবার পড়বে। তো A+ পাওয়া তার হলো মূল। তো A+ পাওয়ার জন্য চেষ্টা করবে, A+-এর কাছে যেতে পারবা। তো তোমাদের জীবনের প্রথম সার্টিফিকেট পরীক্ষা হলো দাখিল। তো দাখিল যদি ভালো হয়, আলিম ভালো হবে। আর দাখিল আলিম ভালো হলেই তোমাদের জীবনটা সার্থক। তুমি শিক্ষার্থী হিসেবে, তুমি একজন মানুষ হিসেবে তোমার পরবর্তী জীবনটা ভালো করতে পারো। তো প্রিয় শিক্ষার্থী, আজকে এই পর্যন্তই। তোমরা এইভাবে প্রস্তুতি নাও, সবার পরীক্ষা ভালো হোক এই প্রত্যাশায় এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।